চক্ষু নিচে রাখিও রাস্তাতে মহিলারা হেঁটে যায় বারবার দেখার প্রয়োজন মনে করো না রাস্তায় বসে থাকলে চক্ষু নিচু করো রাস্তাতে ভর্তি মহিলাই যাচ্ছে আপনি তো কাপুরুষ বাড়িতে বসে আছেন সবাই যে মহিলা রাস্তায় আচ্ছা আপনারা তো সবাই দেখছি শরীর টোলা মালি টোলার মানুষ আচ্ছা আপনাদের বই স্ত্রী রাস্তায় যাচ্ছে কেন রোজ বাজার করছে কেন তার মানে কি একদিনের কথা আমার বুঝতে পারছেন না নাকি ঘটনা নাকি না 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 করেন কি স্বামী স্ত্রী লজ্জা সরম বেঁচে খেয়েছেন নাকি তোমার একটু লজ্জা হয় না তোমার একটু সরম হয় না ও বেহায়া হয়ে ঠুটে লিপিস রাস্তায় আসো কেন তুমি নিজেকে মুসলমান মনে করো না তুমি নিজেকে গরু ছাগল মনে করো নাকি পশু প্রাণী মনে করো তোমার লজ্জা হয় না তোমার সরম হয় না তোমার হায়া হয় না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার লজ্জা উচিত আপনার হায়া হওয়া উচিত এই ফ্যাশন বোরখা পরেছেন কেন যে বোরখা পরে পা বাড়ালে আলাক কালার বের হয় সেটা আবার বোরখা হয় কি করে ছি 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 আপনার বোরখাতে আমি থুথু দিই আপনার নীতিকে ঘির ঘিরনা করি আপনার স্বামীর নীতিকে আমি ঘিরনা করি আপনার স্বামী আপনি লজ্জাকে বেছে খেয়েছেন ফ্যাশন বোরখা পরে নিজেকে কি দেখাতে চান লজ্জা হলে একটু সরম হলে একটু যদি হয় তাহলে ফ্যাশন হলো কি করে যে সবাই দেখবে এক কালার বোরখা পরবেন আল্লাহকে ভয় করেন ঢং কেন ঢং কেন এ ঢং কেন এ ঢং দেখে কি দেখাতে চাচ্ছেন আপনি দশ কালার বোরখা দেখে নিজেকে দেখাতে চাচ্ছেন বোরখা খুলেই হাঁটেন আরো তো পাঁচজন হাঁটছেন এই বোরখা পরবেন না আপনার লজ্জা থাকলে এই বোরখা পরতেন না শুনুন এক রাস্তার হক হচ্ছে চক্ষু নিচু রাখতে হবে